কুম তারপরে তোমাদের স্ত্রী স্ত্রী কয় নম্বরে চার নম্বরে হ্যাঁ তাহলে ভাই আগে না স্ত্রী আল্লাহ ব্যবহার করছে ভালোবাসার জিনিস কয়েকটা আছে তার ভিতরে এক আবা উকম তোমাদের আব্বা মা দুই আবানা উকম বেটা বেটি তিন ইহান তোমাদের ভাই চার আজওয়াজ উকুম তোমাদের স্ত্রী স্ত্রী কয় নম্বরে তার আগের শব্দকে ভাই ইখওয়ানুকুম ভাই না ভাই তার মানে স্ত্রীর আগের পজিশনে কে ভাই বর্তমানের অবস্থা কি হ্যাঁ ওই বইয়ের কথা শুনে ভাইকে মেরে চারটে সেলাই পরিয়ে দিয়েছে মাথাতে হ্যাঁ হচ্ছে কি হচ্ছে না আল্লাহ আকবার যাই হোক তার মানে প্রথম ভালোবাসা আপনার মা সব থেকে বেশি ভালোবাসে তার পরের স্থান কার আপনার আব্বার তাই তো তার পরের স্থান কে কি আপনার ছেলেমে মেয়ে তারপরে কে আপনার ভাই তারপর আপনার স্ত্রী আল্লাহ তা আলা পবিত্র করেনের মধ্যে বলছেন ইয় মায়া ফিররুল মার্ উমিনাফসি ও উম্মি কি ববি ও সখিবাতি কি ববালি গোট কিয়ামতের মঠ নবী ব্রহীম ইয়ানফ সি নবি রিসা ইয়ানফ সি নবী মুসা ইয়ানফ সি নবি জাকারিয়া ইয়ানফ সি নবি হরোন ইয়ানফ সি নোবি এ ব্রহিম ইয়ানফ সি নোবি স্মাইল ইয়ানফ সি নবি উশো ইয়ানফ সি কিয়ামতের মঠ ইয়ানফ সি এনফ সি একজন মাত্র নবী শুধু বলবেন কি ইয়া উম্মতি ইয়া উম্মতি কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া এটা হচ্ছে কিয়ামতের মাঠের অবস্থা আল্লাহ তাআলা বলেন ইয়ামা তারাউনা হাত্তা কুল্লু মুরজিয়াতিন আম্মা আরজা হামলিন হামলাহা নাসা সুকারাম সুকারা আল্লাহ একজন মা তার বাচ্চা নিচের দিক দিয়ে পড়ে যাবে বুঝতে পারবে না বাচ্চা কি করে হলো একজন দুগ্ধ দানকারী মা তার বাচ্চা তার পাশে এসে বলবে মা আমাকে দুধ দাও মা সেদিন তার বাচ্চাকে দুধ পান করাতে ভুলে যাবে এর নাম কিয়ামতের মা মানুষকে দেখতে পাওয়া যাবে হিতাকিত জ্ঞান নেই তার কোনো জ্ঞান শূন্য মাতাল যেমন করে টলমল টলমল করে ঘুরে মানুষ কিয়ামতের মাঠে টলমল করে ঘুরবে আল্লাহ বলছেন আমা ঘুম বি সুকারা একজনও মতপান করেনি ওয়ালা কি না জাভাল্লাহকে সাদিত শুধু আমার কঠিন ভয়াবহ আজাবের কারণে মানুষ কিয়ামতের মাঠে মাতালের মতো করে ঘুরছে এই রকম একটা বিবিসিকাময় দিনে এই রকম একটা কঠিন দিন সম্পর্কে আল্লাহ তালা বলছেন ইয়া অমায়া ফিররুল মার অমিনা কি ভঙ্গি কি ভাবি সেদিন বাপ তার ব্যাটার কোনো উপকার করতে পারবে না ভাই তার ভাইয়ের কোনো উপকার করতে পারবে না স্ত্রী তার স্বামীর কোনো উপকার করতে পারবে না কেউ কারু কোন উপকার করতে পারবে না অথচ হুজুর বলছেন যে আমি নৌকা ভাড়া করে রেখেছি আপনার বাড়ি কি গেলাম এটা ছক্কর নগর ডাঙ্গাপাড়া আপনার বাড়ি ডাঙ্গাপাড়ার পিস সাহেবের বাড়ি এখান থেকে সাড়ে পাঁচশো কিলোমিটার দূরে আপনি যার মুরিদ যে মা পেটে ধরলো ওই মা কি আমাদের দিনে উপকার করতে পারবে না সাড়ে পাঁচশো কিলোমিটার দূর থেকে নৌকা নিয়ে আসবে এটা হজরত ওমারের জামানা যদি হতো না এদেরকে আলো ছুরি দিয়ে কচকচ করে কেটে দিত সব একজনকে বাঁচার অধিকার থাকতে না কি বললাম বুঝলেন ইমানের অবস্থায় ভালো কাজ করতে হবে এইবার আর একটা কথা আল্লাহ বলছেন হায়াতাম তাই এ ইমানের অবস্থায় যদি তোমরা ভালো কাজ করো আরে আখেরাতে তো যা দিব দিব দুনিয়াতেই তোমাদেরকে পুরস্কার দিয়ে দেব দুনিয়াতে পুরস্কার পেয়েছে ডাঙা পাড়ার এরকম কেউ আছে যে মাদ্রাসায় পঞ্চাশ হাজার টাকা দান করেছি বাড়িতে পঞ্চাশ হাজার টাকা রাখা ছিল বাড়িতে গিয়ে বাক্স খুলে দেখছি ওটা দেড় লাখ টাকায় পরিণত হয়েছে এরকম ঘটনা ঘটেছে ঘটেনি কিন্তু ভালো কাজ করলে দুনিয়াতে প্রাইজ আছে না নেই আছে চলুন এইবার আপনাকে একটা চমৎকার ঘটনা পেশ করছি ঘটনাটা শোনার চেষ্টা করুন এক আল্লাহ নবী সাল্লাহ আলী সাল্লাম মিরাজের রাত্রিতে মিরাজে গেলেন রাস্তাতে অনেক ঘটনা অনেক রাস্তাতে ঘটনা আমি একটাও বলছি না জান্নাত দেখলেন জাহান্নাম দেখলেন জান্নাতের সাইটে ঘুরতে ঘুরতে দেখছেন একজন ছেলে সে যেন তার পায়ের আওয়াজ আমার কানে আসছে যেমন বুট জুতো পরলে বা শক্ত জাতীয় জুতো পরে আপনার হাঁটা চলা করলে আওয়াজ হয় ঠিক তেমন জান্নাতের ভিতরে আওয়াজ হচ্ছে চলুন আল্লাহ রসুসাল্লাম বলছেন আমি আরেকটু আগিয়ে এলাম আরেকটু আগিয়ে দেখছি জান্নাতের ভিতরে একজন পর্দানাসীন মহিলা আরেকজন মহিলার সঙ্গে কথোপকথন করছে আমি জিবরিলকে বললাম মুখিলের গলার কণ্ঠস্বরটা চেনা চেনা মতো লাগছে খুব পরিচিত মনে হচ্ছে কে প্রথম নম্বরে যে ছেলেটির কথা বলা হচ্ছে জিবরিল আমিন বলছেন এটা আপনার মসজিদের মোয়াজ্জেন হজরতে বেলাল কে বেলাল আর মহিলাটির নাম কি আনাস আনাস আনাসের মা উমায়ের উমায়ের মা কি বললাম বুঝলেন কার স্ত্রী আবু তালহার স্ত্রী নাম কি ওর উমাইসা ডাক নাম উম্মেসোলাই দেখুন দুনিয়াতে পুরস্কার পাওয়া যায় কিনা আল্লাহ রসুল ফেরত এলেন ফেরত আসার পরে হজরতে বেলাল কেটে বলছেন বেলাল এক আশ্চর্য ঘটনা ঘটে গেল আরে মিরাজের রাত্রিতে গতকাল রাত্রিবেলায় তোমাকে জান্নাতে তোমার পায়ের আওয়াজ শুনে এসেছি বেলাল বলো তো কি করো কি করো বলো হজরতে বেলাল বলছেন আল্লাহ রসুল তেমন তো কোনো আমল নেই আমার একটি ছোট্ট আমল আছে আমলটা হচ্ছে এই যে দিনের বেলা যতবার অজু নষ্ট হয়ে যায় ততবার অজু করে দুই রেখা নফল আদায় করি এইটুকুই আমার উত্তম আমল আর তো কোনো উত্তম আমল নেই বেলালকে বেলাল হচ্ছে সেই ইথোপিয়া দেশের মানুষ দক্ষিণ আফ্রিকার ইথোপিয়া শহরের মানুষ হাফসি দেশের মানুষ ঠোঁটগুলো খুব লম্বা চওড়া মাটির দিকে ঝোলা আর মাথার চুলগুলো পাখির বাসার মতো আর কালো কুচকুচালো হজরেতে বেলাল কিন্তু আল্লাহ রসুল্লাম কি বলছেন জান্নাতের ভিতরে দেখে এলেন কাকে বেলালকে আচ্ছা বলুন তখন বেলাল বেঁচে ছিলেন না মারা গিয়েছিলেন বেঁচে ছিলেন তাহলে বেঁচে থাকা অবস্থা আল্লাহ রসুল তাকে জান্নাতে তার পায়ের আওয়াজ শুনছেন আবু তালাহাকে ডাকলেন আল্লাহ রসুল বলছেন আবু তালাহা একটা আশ্চর্য ঘটনা শুনে নাও আমি তোমার স্ত্রীকে জান্নাতের ভিতরে দেখে এলাম আর একটা কথা বলি শুনে রেখে দেন বন্ধু যারা আছেন একজন মাত্র সাবি যে সাবির কাণ্ড কারখানা দেখে সয়ন আল্লাহ পর্যন্ত আসমানের উপরে হেসে দিয়েছেন কে নাম হলো তারা ভুতলা কি ঘটনা না আল্লাহ রসুলের দরবারে মেহমান এসেছে মেহমান এসেছে আল্লাহ রসুলের দরবারে মেহমান আসার পর আল্লাহ রসুল বলছেন আমার বিবিদের বাড়িতে একবার খোঁজ নাও তো খাবার আছে কি দেখো তো বলছেন যে আল্লাহ রসুলের বাড়িতে তখন এগারো জন স্ত্রী ছিল কতজন এগারো জন একজনের বাড়িতে কোনো খাবার নাই পানি ছাড়া তার মানে আল্লাহ রসুলের বিবিদের বাড়িতে পানিটাও একটা খাবার ছিল না তো আম্মাজান আয়েশার বর্ণনা থেকে বোঝা যায় বলছেন একটা চাঁদ দেখলাম তারপরে আর নতুন চাঁদ দেখলাম এর মাঝখানে আমাদের বাড়িতে কোনো উনুন জ্বলেনি তারপরে আর একটা নতুন চাঁদ দেখলাম তারপরেও দেখেছি আমাদের বাড়িতে কোনো উনুন জ্বলেনি তার মানে একটা চাঁদ নতুন দেখার পর আর নতুন চাঁদ দেখতে কতদিন টাইম লাগে এক মাস তাই না পর পর তিনটে চাঁদ দেখে নিলাম অথচ আমাদের বাড়িতে উননে কিছু চাপানো হয়নি তার মানে রসুলের বিবিদের বাড়িতে পানিটাও এক প্রকারের খাদ্য ছিল কি বললাম বুঝতে পারছেন আর একটা কথা আপনাদের বলি তখন নবীজি কে ছিলেন মদিনার আর রাষ্ট্রপ্রধান মুখ্যমন্ত্রী মদিনার মুখ্যমন্ত্রীর দায়িত্ব পালন করছিলেন কে মোহাম্মদ সাল্লাম মুখ্যমন্ত্রী রাষ্ট্রপ্রধানের বাড়ির বিবিদের কাছে খাওয়ার নাই আমাদেরও নেতা ওই নেতা খুব দয়ালু নেতা তাই না আগে আন্ডার প্যান পরে ঘুরতো কেউ চিনত না কি করে কি করে ভোটে জিতে গেছে দেখছি বুলেট গাড়ি চেপে ঘুরছে হঠাৎ কি ব্যবহার মামু ওই যেটা কিনেছি আর কি বুঝি বুঝতে না টাকা কোথা থেকে এলো হ্যাঁ বক্তাদের বড় লোকের বাড়িতে বসতে দেওয়া হয় দেখবেন এটা মাদ্রাসার জলসা বলে মাদ্রাসায় বসেছিলাম কিন্তু এমন অন্য জলসাগুলোতে বক্তাদের আমন্ত্রণ থাকে কোথায় বড় লোকের বাড়িতে গ্রামের যারা একটু ধনী লোক বাথরুম কলের ভালো ব্যবস্থা সেই রাম চাকচিক্য বাড়ি যে ডাইনিং টেবিলে খেতে দিচ্ছে তারই দাম মনে হয় দু আড়াই লাখ টাকা সাংঘাতিক বাড়ি জিজ্ঞাসা করছি ভাই আপনি কি করেন অনেক সময় তো জানতে মনের ভিতরে জাগে জাগে না কি করেন বলছে আমি তিনবারের প্রধান হুজুর আর কি করেন বলছে আর কিছু করি না মনে মনে ভাবছি প্রধানের বেতন তো ছ হাজার সাত হাজার তে আড়াই লাখ টাকা ডাইনিং টেবিল এটা এলো কোথা থেকে এটা হচ্ছে বর্তমান আমাদের নেতাদের চরিত্র কি বললাম বুঝলেন না আর মোহাম্মদ সাল্লা আলী আসালামের চরিত্র কি বাড়িতে এগারো জন বিবির বাড়িতে আবু তারা বলছেন পানি ছাড়া আর কোনো খাবার নাই আল্লাহ রসুল সাল্লি সাল্লাম এই কথা শোনার পরে সাহাবিদের উদ্দেশ্য করে বলছেন এই তোমাদের ভিতরে কে আছো আজকে মেঘেমানের মেঘেমান করাবে আল্লাহ তার খাজুরে বরকত দিবে আল্লাহ তার মালে বরকত দিবে কে আবু তালা হাত তুলে দিয়ে বলছেন আল্লাহ রসুল আমি রয়েছি প্রস্তুত বাড়িতে খাবার আছে কিনা দেখার টাইম নাই কি বললাম না কেমন ইমান বুঝতে পারছেন কেমন ইমান আমাদের ইমান কি জুম্মার দিনে চারটে অন্ধ লোক এসেছে চাঁদা তুলতে সেক্রেটারি একবার এইরকম করে দেখছে মোতোয়ালি এরকম করে দেখছে দেখছে অবস্থা খারাপ চারজন সবাই বাড়ি চলে গেল লাস্টে সাহেব বলছে কই গো কেউ চাটি ভাতের ব্যবস্থা করেন অথচ আপনার স্ত্রী চার দিনের আদা রসুন একসাথে বেটে ভিতরে রেখে দেয় এত সুখ হ্যাঁ তারপরে আপনার বাড়িতে একটা মেহেমান ভাত পায় না একজন মেহমানের ভাত জোটে না প্রত্যেক জুম্মাতে অন্তত বক্তয় আপনার স্ত্রীকে বলে রাখবেন এটা যে আমাদের বাড়িতে একটা লোক খাবে মলি সাহেব যদি মেঘেমান না আসে ওই খাবারটা আপনি এসে খেয়ে যাবেন না দেখবেন ওই লালগোলার একটা লোক শুক্তি মাছ বিক্রি করতে এসে যায় জুম্মা নামাজ পড়তে মসজিদে ঢুকেছে লালগোলাতে তার বাড়ি ও মুসলিম ও পাঁচক তো সলাতে তাই করে ও মসজিদে ঢুকেছে ওকে ধরে বাড়ি টেনে নিয়ে যান ভাই আমাদের বাড়িতে চাটি খেয়ে যাবেন আর একটা পদ্ধতি বলে দিই জামাই আসলে ফোন করে আসে এক সপ্তাহ আগে মা আমি যাচ্ছি তিনজন বন্ধুকে নিয়ে এক সপ্তাহ আগে যখন ফোন করেছে তাকে খাওয়ানো খুব কঠিন দিশি মুরগা চমচম মিষ্টি দই আর সেভেন আপ সালাড ডিম সিদ্ধ চারটে পাঁচটা করে কারণ ও ফোন করে এসেছে কিন্তু যে লোকটা জুম্মার দিনে অন্ধ লোক তার বেটির বিয়ের জন্য চাঁদা তুলতে এলো বলুন তো ও কাউকে ফোন করে এসেছে যে আমি যাচ্ছি একটু বিরিয়ানির ব্যবস্থা করিও এরকম কোনো ব্যাপার আছে নাকি তার মানে মেঘেমানকে খাওয়ানোর মতো সহজ পদ্ধতি আর কোনো পদ্ধতি নাই খুব সহজ পদ্ধতি চলুন আবু তালহা বাড়িতে মেহমান নিয়ে গেছেন রাতের বেলা দরজায় কে আল্লাহ রসুলের সাহাবি আবু তালহা বাড়িতে কোনো খাবার আছে বাড়িতে খাবার আছে তিনটে কথা বললেন কটি তিনটি এক সাথে মেহমান আল্লাহ রসুলের মেহমান দুই খাবার আছে হ্যাঁ খাবার আছে দুটি বাচ্চা ছেলের মতো খাবার আছে দুটি বাচ্চা ছেলের খাবার আচ্ছা শেষ আচ্ছা এক কাজ করো তাহলে খাবার পাকাতে শুরু করে দাও তিন তখনকার দিনে ইলেকট্রিক ছিল না কারেন্ট টারেন্ট ব্যবস্থা ছিল না প্রদীপের আলো মানুষ ব্যবহার করত তাই না এখন একটি সুন্নতের মাঝখানে লুকিয়ে আছে কি মেজেমান মেঘেমানের সঙ্গে খেতে হবে এর ভিতরে একটা লজিক আছে লজিকটা বলে দিই দেখবেন আপনার দেমাগ খুলে যাবে আপনার বাড়িতে একটা অভাবী লোককে আপনি নিয়ে গেছেন খাওয়ার জন্যে আপনি তাকে প্লেটে করে খাবার দিলেন হ্যাঁ আপনি যদি তার সাথে বসে যদি না খান তাহলে সে কি ভাববে ধনী লোক তো আমাকে মনে হয় যা তা করে বাড়িতে কিছু খাবে অথচ একই খাবার খাবেন কিন্তু তার মনে এটা জাগবে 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 কি না জাগবে ওই জন্য দুস্থ মাদ্রাসার শিক্ষক আদায়কারী যে কেউ আপনার বাড়িতে যাক এটাও একটা শূন্য যে আপনি তার সাথে বসে খাওয়ার কি চেষ্টা করবেন ডাল ভাত যা হবে একসঙ্গে বসে খাওয়া দাওয়া করবেন আবু তালহা বলছেন দুটি বাচ্চা ছেলের খাবার যদি এই খাবারটা আমরা দুজন যদি খাই তাহলে তো শেষ হয়ে যাবে অল্প তাড়াতাড়ি তখন স্ত্রী পরামর্শ দিয়ে বলছেন এক কাজ করিয়েন আপনারা দুজন খেতে বসবেন আর আমি কোনো একটা বাহানা করে প্রদীপটাকে নিভিয়ে দেবো প্রদীপটা জ্বালানোর চেষ্টা করব ঠিক করব। করবো কোন একটা কাজে ব্যস্ত থাকব। আর এর ফাঁকে ফাঁকে আপনিও প্লেটে হাত দিবেন মুখে হাত তুলবেন মুখটা লাড়াচাড়া করবেন কিন্তু খাবেন না আপনি যদি খান তাহলে আল্লাহ রসুলের মেহমানের পেট ভরবে না সারা রাত চলে গেল আল্লাহ রসুলের মেহেমানের পেট পরিপূর্ণ করে দেওয়া হল সকালবেলা ফজরের পরে আল্লাহ রসুল আবু তালাকে ডেকে বলছেন আবু তালা শোনো আশ্চর্য বোধ করছি আমি নিজেকে সেটা হচ্ছে এই যে গতকাল তোমাদের স্বামী স্ত্রীর যা কাণ্ড কারখানা আমার মেঘে মানের সঙ্গে তোমরা যা করেছ আল্লাহ খুশি হয়েছে এত যে আল্লাহ আসমান থেকে হেসে দিয়েছে তোমাদের স্বামী স্ত্রীর দুজনার কাণ্ড কারখানা দেখে এদের জন্য কোরেন একটা আয়াত অবতীর্ণ হয়েছে সুরা হাসরের নয় নম্বর আয়াত আল্লাহ তালা বলছেন আরে মোমেন তো তারাই ভালো মানুষ তো তারাই যারা নিজেদের থেকে অপর অগ্রাধিকার দেয় বেশি কি বললাম বুঝলেন না নিজে অনেক সময় না খেয়ে অপরের খাবারের সহযোগিতা করে বেশি নিজের গায়ে চাদর না দিয়ে অপরের গায়ে বস্ত্র তুলে দেয় নিজে খুদা থেকে অপরের মুখে অন্যর ব্যবস্থা করে দেয় আল্লাহ তাআলা বলছে এটা মুমিনদের একটা বৈশিষ্ট্য সূরা হাশরের ৯ নম্বর আয়াত এদের ব্যাপারে স্বামী স্ত্রীর ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বতিন্ন করেছিলেন আল্লাহ রাসূল আবু স্ত্রীকে কোথায় দেখলেন আগে বলেছি কোথায় জান্নাতের ভিতরে আবু তালার স্ত্রী তখন বেঁচে ছিলেন না মারা গেছেন বেঁচে আছেন আবু তার সঙ্গে সংসার করছেন তারপরও আল্লাহর সালা বলছেন জাননাতের ভিতরে তোমার গলার আওয়াজ পেলাম হ্যাঁ সোহন কালকে বলবেন যদি টাইম না পান অথচ আল্লাহ সোনা কি বলছেন মানে আমেলা সরে আমিন দাকারিন তোমরা যদি ভালো কাজ করো ইমানের অবস্থায় নারী হও বা পুরুষ হও আল্লা বলছেন হায়াতাম তাইয়ে বাতান উত্তম জিন্দেগীর ব্যবস্থা করে না দিবাজ তোমরা যে ভালো কাজ করেছ এর থেকে আমি আল্লাহ ভালো তোমাদের জন্য রেখে দিয়েছে যা যে প্রতিদান সম্পর্কে তোমরা কেউ জানো না কেউ জানো না আমরা আলেমলা বক্তব্য রাখি খুব সুর করে করে বলি বন্ধুরা আমার জান্নাতের ভিতরে বড় বড় আঙ্গুর রয়েছে বড় বড় আপেল রয়েছে বড় বড় বেদানা রয়েছে সুন্দর সুন্দর ফল রয়েছে আছে না ইনাবা ওয়া কযবা ও যায়তুন ওয়া نخলা ও হাদাইকা ওয়া গুলবা ও ফাকিআতান ওয়া আব্বা কোরআন আছে আছে মানুষ জান্নাতে নিয়ামতের শেষ নেই এটা আমরা শুধু শুনি এবার আপনাকে একটা কথা বলি একটা অন্ধ যদি আপনি জিজ্ঞাসা করেন ভাই বকের কালার কেমন বক বক যে পাখিটার এর কালার কেমন অন্ধ বলবে এর কালার সাদা বলবে না যদি বলা হয় অন্ধকে কাক এর কালার কেমন ও এক বলবে কাকের কালার কালো আচ্ছা যে জন্ম সে কি অরিজিনালি বুঝে কালো কাকে বলে বুঝে কো অরিজিনালি কি বুঝে যে সাদা কি জিনিস বুঝে কি বুঝে না কিন্তু জিজ্ঞাসা করলেই ও বলবে সাদা বগ ধবধবে কাক কালো কুচকুচে বলবে না হ্যাঁ অমুকটা লাল টকটকে হলুদটা একেবারে গড়গড়ে বলবে কি বলবে না বলবে কিন্তু আদেও জানে না আমরা যতই বক্তব্য দিই জান্নাত আপেল বেদানা সুন্দর সুন্দর নারী রয়েছে উর রয়েছে হাবি যাবি যত যা কিছু বর্ণনা করি আদেও যে সে বেদানার কি স্বাদ আর ও বেদানা দেখতে যে কেমন দার্জিলিং এর মতো না আপনার ওই নাসিকের মতো কোথাকার মতো যে কালার হবে কি যে তার বর্ণনা মনে মনে ভেবেও কুল পাওয়া যাবে যাবে কারণ কোনো চোখ তো দেখেনি কোনো মানুষ তার ভাবনার কল্পনা তো আনতে পারবে না এবার আপনাদেরকে আমি আর একটা কথা বলি আল্লাহ সব সুর আল ইমরানের একশো চৌত্রিশ নম্বর আয়াতে একটা কথা বলছেন ভালো কাজ করতে হবে আল্লাহ বলছি ইমানের অবস্থায় ভালো কাজ করো দুনিয়াতে সুখ শান্তি যদি পেতে চাও আমরা যারা এখানে বসে আছি আমাদের তো ইমান আলহামদুলিল্লাহ আছে তো যদি বলছেন আছে কিনা আপনি ওটা জিজ্ঞেস করছেন এটা আবার জিজ্ঞেস করা লাগে আমরা ডাঙ্গাপাড়া মাদ্রাসার একনিষ্ঠ কর্মী শ্রোতা প্রতি বছরের একটা মাদ্রাসার প্রতিষ্ঠানে বসে আছি আর আপনি বলছেন যে আমার ইমান আছে কিনা অনেক মানুষের এর ভিতরে ইমান আছে আর কারো ইমানে পোকা লেগেছে তাই না কারো ইমান একটু দুর্বল আছে এরকম আছে কি না আচ্ছা ঈমানটা মজবুত করে ভালো কাজ করুন আমি কয়েকটা ভালো কাজ পবিত্র আল কোরআন দিয়ে আপনাদেরকে বলার চেষ্টা করছি এক জীবনে অনেক ভালো কাজের কথা শুনেছেন আমি কোরআন থেকে বলছি শুনুন আসলে কোরআন মাজিদ তো আমার কাছে অবতীর্ণ হয় না এক এক বক্তা এক এক ঢঙে এক এক রকমে মানুষকে বোঝানোর চেষ্টা করে এছাড়া আর কিছু নয় আল্লাহ তালা ভালো কাজ বলছেন আল্লা দিনা ইনফিকো না ফিস সার র এ ওজ্জার র এ ওয়াল্কা দি মিনাল হয়েজা ওয়ালা আফিনা আনিনা ওল্লভো ইউ আই বুল মোহসিনী যত ভালো কাজ দুনিয়াতে আছে তার ভিতরে আল্লাহ তালা বলছেন আল্লাহ দিনা ইন ফিকোনা ফিস স্যার র অনেক ভালো কাজের শ্রেষ্ঠ ভালো কাজ হল যারা গোপনে এবং যারা প্রকাশ্যে যারা স্বচ্ছলতায় অসচ্ছলতায় অভাবে হোক সুখে হোক দুঃখে হোক ভয়ে হোক আর হাসতে টাইমে হোক যে কোনো সময়ে হোক তাদের কাছে যখন চাওয়া হয় তারা তখন কাউকে ফেরত দেয় না তারা তখন দান করে দেয় এক কথাতে যারা সচ্ছলতায় অসচ্ছলতায় আল্লাহ রাস্তায় খরচা করে এরা হচ্ছে সর্ব উৎকৃষ্ট মানুষ এবং এই লোকগুলো সব থেকে ভালো লোক আল্লাহ হাইবুল মোসেন আল্লাহ বলছে আমি সব থেকে বেশি পছন্দ করি এদেরকে এইবার আপনাদেরকে দুটো একটা কথা বলি দানের বক্তব্য অনেক তো শুনেছেন জীবনে শুনেছেন না এবার আমি একটু ভিন্ন রকমের বলার চেষ্টা করছি এক আচ্ছা পবিত্র কোরআনে যত মানুষের পাপের সাজার কাপ বা জরিমানার কথা বলা হয়েছে বলুন তো কোন কোন জিনিস দিয়ে আল্লাহ জরিমানার কথা বলেছেন মনে আছে নাই আপনাদেরকে দুটো একটা জিনিস দেখাই আমি আমার বউকে বলছি তোমার হাতটা আমার মায়ের মতো

আরে পাগল শুধু পাপ না এটা যে কত ওয়েটফুল পাপ কত ভারী পাপ আপনি জরিমানা জরিমানা বুঝতে কি আল্লাহ বলছেন তুমি যাবেন তালা যদি বলো তোমার স্ত্রীকে তোমার নাকটা আমার মায়ের মতো তোমার চোখটা আমার মায়ের মতো তোমার হাতটা আমার মায়ের মতো তোমার দেখতে আমার মায়ের মতো তোমার পাদুটা আমার মায়ের মতো এই কথাটা যদি তুমি বলে দাও আল্লাহ বলছেন তোমাকে একটা টাকা দিয়ে গোলামকে আজাদ করা না পর্যন্ত মিন তুমি তোমার স্ত্রী গায়ে টাচ করতে পাবে না একটা গোলাম গোলাম কেনা তো এখন আর হয় না কি বললাম বুঝলেন যাই হোক তারপরে কেউ যদি গোলাম আজাদ করতে না যদি পারে আল্লাহ তালা বলছেন ফাইনামিজিৎ যদি গোলাম আজাদ করতে না পারো তাহলে তুমি পরস্পর দুই মাস সিয়াম পালন করো সহজ বাংলায় বলছি মানুষ বুঝতে পারবে রোজা রাখতে হবে কটা ষাটটা ঠিক উনপঞ্চাশ দিনের মাথাতে আপনার রোজা ভেঙে গেছে কোন একটা কারণে আবার গোড়া থেকে কি বলছি বুঝতে পারছেন ঠিক আটান্ন দিনের মাথাতে রোজা ভেঙে গেছে কোনো কারণে আবার প্রথম থেকে কি বলছি বুঝতে পারছেন তাহলে দ্বিতীয় জরিমানা কি প্রথম যদি না পারেন দ্বিতীয়টা ষাটটা রোজা রাখতে হবে তাই তো তারপরে যদি আপনি এটাও যদি না পারেন আল্লাহ তালা বছর ফাইন আমি এস্তাতি পাইতাম ও সত্যি তুমি ষাট জন মিসকিনকে খাওয়াও কজন ষাট জন তাই তো ষাট জন মিসকিনকে খাওয়াতে হবে মিসকিনকে খাওয়ানো এটা সাদকা না দান সাদকা তো সাদকা তাহলে এই রকম একটা পাপের সাজা কি দিয়ে দুটো জিনিস তিনটে জিনিস দুই নম্বর দুটো কি দিয়ে দুটো হচ্ছে অর্থকে ব্যয় করে গোলাম আজাদ করতে গেলে টাকা লাগবে না মিসকিন খাওয়াতে গেলে টাকা লাগবে না দান করা লাগবে না লাগবে কি না তাহলে জরিমানা দুটো বিষয় কি দিয়ে দাম দিয়ে তাই না এইবার আপনাদেরকে বলছি আপনি হজ করতে গেলেন হজ করতে গিয়ে কুরবানি করতে ভুলে গিয়েছিলেন কোনো কারণে ভুল হয়েছে কি করতে হবে প্রথমে আপনাকে সাদকা করতে হবে সাদকা যদি করতে না পারেন তিনটে ওইখানে সিয়াম পালন করতে হবে তিনটে কটা তিনটে আবার মক্কা থেকে বাড়ি আসার পরে আপনাকে সিয়াম পালন করতে হবে সাতটা টোটাল কটা দশটা সিয়াম পালন করতে হবে আর প্রথমে আল্লাহ আল্লাহ রসুলাম কি বলছেন সাদকা করতে হবে তাই তো তাহলে এটা একটা ভুলের কাপ এবার আপনাদেরকে বলি আচ্ছা বলুন তো আমরা মাঝে সাঝে বলি না আল্লাহর কসম করে বলছে এটা করব অথচ করতে পারলেন না এরকম হয় কি হয় না হয় তাহলে কসম করার পরে যদি কসম টিকিয়ে রাখতে যদি না পারেন কাপড়া কি সর্বপ্রথম কাপড়া হচ্ছে আপনার দশ জন মিসকিন খাওয়াতে হবে কতজন দশ জন দশ জন মিসকিন যদি আপনি খাওয়াতে না পারেন আপনাকে তিনটে রোজা রাখতে হবে তার কাপড়া জন্যে কটা তিনটা তিনটা রোজা রেখে তার কাপড়া তার মানে আপনি কসম ভঙ্গ করলেন তার জরিমানা আপনাকে দশজন জন কে খাওয়াতে হবে আচ্ছা মিস্কিনকে খাওয়ানো এটা দান কি দান নয় সাদকা কি সাদকা নয় সাদকা মানে পাপ থেকে বাঁচার জন্য সব থেকে বড় যে হাতিয়ার বা মাধ্যম তার নাম হচ্ছে দান বা সাদকা এবার আর একটা কথা আপনাদেরকে বলি দেখবেন এতে খুব মজাও লাগবে শুনলে কাজও হবে আমাদের পাড়া গ্রামে যখন লোক মারা যায় পাড়া গ্রামে যখন লোক মারা যায় খুব নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে করছে না করে না করে তখন আমরা কি করি আমরা তখন কি করি খালা একটু গরম দুধ দাও না ওর গালে চাচি একটু গরম পানি দাও ঠান্ডা পানি দাও দিই কি দিই না ও কি ঠান্ডা পানির কথা বলছে ও বলছে যেমন ঠান্ডা পানি আনো তাড়াতাড়ি আশাফুল খাইরুল তাড়াতাড়ি করে আমার একটু পানিতে এরকম কিছু বলছে না আল্লাহ কি বলছেন ও যখন মৃত্যু জন্তরে ছটপট করে তখন কি বলে আনফিকো মিম্মা রজা কণা কম্মেন ক বলে আইয়া তিয়া আহাতে কমল মাও থয়া ক লা ও রব্বী লাও লাও করাতানি ইলা আজানি হোকিনশব্দ কাস্লে একজন মোমেন মানুষের আত্মা যখন বার হয়ে যায় মালাকুল যখন একজন মোমেনের জানটা যখন কবচ করে তখন আপনার এক গ্লাস পানির নিচে যে পানিটা থাকে পান করার পরে ওই পানিটা যেমন নিচেই ফেলে দিলে কোনো আওয়াজ হয় না ঠিক তেমন একজন মোমেনের আত্মা